জয় জগন্নাথ, সকলকে শুভ রথযাত্রার শুভেচ্ছা। জগতের ন্যায় জগন্নাথ নিজের রত্ন সিংহাসন থেকে উঠে এসে তার সকল ভক্তদের আজ দর্শন দেবেন। আজ আপনারা দেখছেন সমুদ্রগড়ের হরেকৃষ্ণ নামহট্ট সংঘের রথযাত্রা। তাই রথের চাকা, রথের দড়ি এবং জগন্নাথ দেবকে দর্শন করে আপনারা এই মনুষ্য জীবন সার্থকতা লাভ করুন। শাস্ত্র অনুযায়ী বলা হয়, পুরীর জগন্নাথ দেবের রথকে কেন্দ্র করে আমাদের এই রথের সূচনা হয়েছিল। চৈতন্য প্রভু নীলাচল থেকে এই ধারাটি বাংলায় নিয়ে এসেছিল। চৈতন্য ভক্ত বৈষ্ণবেরা বাংলায় পুরীর অনুকরণে এই রথযাত্রা প্রচলন করে। আমাদের এই রথযাত্রার শুভ দিনকে কেন্দ্র করে মা দুর্গার সূচনা করা হয়। তাই আমিও সেইখানে উপস্থিত ছিলাম। তো এক এক করে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মহারানী তাদেরকে এক এক করে নিয়ে যাওয়া হচ্ছে তাদের সেই রত্ন সিংহাসনে। তো আমি সবার পিছনে তুলসী মহারানীকে নিয়েছিলাম। তো আমাদের এই পুরীর জগন্নাথ ধামকে ঘিরে অনেক কাহিনী আছে। বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে আমাদের শাস্ত্রে অনুষ্ঠিত এই রথযাত্রা উৎসব। ভারতবর্ষে সারা বছর ধরে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান পালিত হয়। ভারতবর্ষ হলো আমাদের একটি উৎসবের দেশ। এর মধ্যে অন্যতম হলো রথযাত্রা। রথযাত্রার বিশেষ তিথিতে ধুমধাম করে এই রথযাত্রা উৎসব পালন করা হয়। তো অলরেডি আমাদের রথযাত্রা দড়ি টানা শুরু হয়ে গেছে। তো এখানে সকল ভক্তরা, মাতাজিরা, প্রভুরা, বৈষ্ণবরা এবং মহারাজরা সকলে এখানে আছেন। তো এক এক করে এবার রাস্তায় বেরিয়েছে জগন্নাথ দেব তার দর্শন দিতে তার সকল ভক্তদের।
তো পুরীর মহেশ এবং ইস্কন মন্দিরে শুধুমাত্র তাই নয়, যে সমস্ত বনেদের বাড়িতে বা মন্দিরে জগন্নাথ দেব রয়েছে সেখানেও ধুমধাম করে পালন করা হয় এই উৎসব। শাস্ত্রে উল্লেখ রয়েছে, রথের ওপর বসে থাকা জগন্নাথ দেবকে যে একবার দর্শন করে তার আর পুনর্জন্ম হয় না। তাই সকলে মনের আনন্দে বেরিয়ে পড়েছে এই রথযাত্রার উৎসবে। দেখতে পাচ্ছ এখানে বহু ভক্তরাই আছে। তো এই বাচ্চা মেয়েটিকে দেখে আমার খুব ভালো লাগছিল। তো এখন থেকেই বাড়িতে পড়াশোনার পাশাপাশি তার ভক্তি জীবন শুরু করে দিয়েছে তার বাবা মা। তো এটাই হওয়া উচিত। রথযাত্রার এই দিনে রথে চড়ে মাসির বাড়ি যায় জগন্নাথ, দাদা বলরাম এবং সুভদ্রা মহারানী। তারা মাসির বাড়িতে সাত দিন থাকে। আর এই যাওয়াকে বলা হয় সোজা রথ, আর মাসির বাড়ি থেকে ফিরে আসাকে বলা হয় উল্টো রথ। তো অলরেডি আমাদের রথযাত্রা তাকে মাসির বাড়িতে পৌঁছে দিয়ে আসা হয়ে গেছে। তারপর এখানে প্রসাদের আয়োজন করা হয়েছিল, তো আমি সকলকে প্রসাদ বিতরণ করছিলাম। তো সবার শেষে আমি প্রসাদ পেতে লেগেছিলাম। তো আমার প্রসাদ দিয়ে অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। তো সবার শেষে আমি প্রসাদ পেয়েছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সবার শেষে কিন্তু রাধে রাধে লিখতে ভুলো না বন্ধুরা।